আসসালামু আলাইকুম বন্ধুরা, আর দেখতে পাচ্ছ অনেক দিন পরে চার পাঁচ হাট পরে আমি বেতবাড়িয়া হাটে চলে এলাম। আর আজকে তো খুব জমজমাট হাট, আর কিছু টাইম পাচ্ছি না, টাইমের জন্য আসা হচ্ছে না। যেমন আমি এখন লফটের ভিডিও বেশি বানাচ্ছি। তোমরা যদি কেউ লফটের ভিডিও বানা বানাতে চাও আমাকে বলবে, কমেন্ট করে জানাবে, বা আমার নাম্বার যদি থাকে অবশ্যই নিয়ে কল করবে। আর আজকে হাটে কী কী পায়রা উঠেছে সেগুলো দেখবো। আজকে প্রচুর ভালো ভালো পায়রা এসছে শুনেছি আমি, কজন এসছে সেগুলো। আচ্ছা চলো হাটে গিয়ে দেখবো কী কী পায়রা আছে, আগে দেখে নেবো পায়রা। হ্যাঁ বন্ধুরা দেখতে পাচ্ছ একটা কাঠলাল পায়রা, এটা মা নর না মাদা?
মাদা।
মাদা পায়রা কি কিনেছো তুমি, বাই করেছো কোন হাট থেকে?
হ্যাঁ হ্যাঁ, বেতবাড়ি হাট থেকে বেলে গেছে।
বন্ধুরা দেখতে পাচ্ছ বেতবাড়ি হাটের পায়রাটা দেখো, পুরো কোয়ালিটিটা দেখো, ঠোঁট দুধের মতো সাদা, আর পুরো লালটা দেখো পুরোপুরি ডিপ লাল, আর চোখটা দেখো, চোখের কোয়ালিটি দেখে দিয়ে হালকা করে। এই পায়রাটা কিনলে কত টাকাতে কিনলে?
তিনশো টাকা।
মাত্র তিনশো টাকা। তোমার কি নর বাড়িতে আছে?
হ্যাঁ আছে,
তো বন্ধুরা তোমরাও আসো, এসে এত সুন্দর সুন্দর গিরিবাজ নিতে পারবে আমাদের বেতবাড়ি হাট থেকে। পায়রাটা একটু ভালো করে আরেকটু দেখাচ্ছি, দেখো মন্দলেজের পাটা।
একদম বন্ধ লেজের পায়রা,
এটা কি ফ্লাই করবে মনে হচ্ছে? কে কি মনে হচ্ছে?
একদম ফ্লাই করবে, পাঁচ ছ ঘন্টা তো ইজি।
আচ্ছা চলো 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 চলো, আর কি পায়রা আছে সেগুলো দেখে নেবো চলো। এ পশ্চিমের দূরে কত দাদা?
দেড় হাজার টাকা।
দেড় হাজার টাকা। বন্ধুরা পশ্চিমের দূরে দেখো, না না থাকে একটু দেখে নি। তোমার নামটা কি দাদা? তোমার নাম কি?
আমার নাম সোমনাথ।
তোর ফোন নাম্বারটা বলো, phone number.
Nine zero eight three seven five eight six five three.
তো একটু কম হবে তো? দেড় হাজার টাকা বললে কম কত হবে একটু বলো।
হ্যাঁ কম তো হবে, কম তো হবে, বারোশো টাকা হবে।
আচ্ছা বন্ধুরা দেখো, যদি কেউ নিতে চাও এই পায়রা দুটো, এ নটটা, এটা কি নর পায়রা?
হ্যাঁ এটা নড় আছে,
বন্ধুরা নরের I quality দেখো হালকা করে, এটা নরের ডানার ফানা দেখাও একটু।
ডানা তো কাটা আছে, এখন ডানাটা কি করে দেখাবো দাদা?
আচ্ছা আচ্ছা দেখি ওই মাদাটা দেখাও, মাদাটা দেখাও একটু দেখি,
এই দেখো হবে কি বলো, তাহলে দাদারা একটা নিয়ে নেবে, আমি একটা নিয়ে নেবো।
নশো টাকা দাও তুমি।
বলি শোনো, একশো টাকা চিনি কাস্টমার থাকলি, কিন্তু পায়রাটা দেখা যাচ্ছে হয়তো হলো জোড়াই গেল, না হলে কেটে গেল।
দেখি, হ্যাঁ হালকা করে দেখি। বন্ধুরা দেখো ফেদারটা দেখো, মাত্র বারোশো টাকায় তোমরা পেয়ে যাবে এই পায়রা দুটো বেতবাড়িয়া হাটে। আর কিছু আছে কালেকশন? বন্ধুরা আজকে হাটের যে ভিড়টা একটু দেখিয়ে দিই তোমাদের, বেতবাড়িয়া হাটের প্রচুর ভালো ভালো পায়রা এসছে। দেখ হাটটা একটু দেখিয়ে দিই একটু উঁচু করে হালকা করে, পায়রাগুলো আরও সব করবো, কিছু কিছু ভালো ভালো কালেকশন। বন্ধুরা দেখতে পাচ্ছি এখানেও কিছু kaldom আছে, কালদুমাগুলো তোমাদের দেখাবো আমাদের বেতবাড়িয়া হাটে। বন্ধু বলছি তোমার নাম কি? প্রথম নামটা একটু বলো।
নাম রাজ ম্যাজিশিয়ান, এটা kaldom, চিনি kaldom.
আচ্ছা কি পায়রা এনেছো? বন্ধুরা দেখো চিনি kaldom এনেছে দাদা। এই দেখো পায়রাটা দেখো, শুধু পায়রা চোখটা দেখো।
আর দেখো হেভি সুন্দর।
এটা কি নর পায়রা আছে নাকি?
হ্যাঁ
এই কি মাদা নেই? মাদা নেই?
হ্যাঁ মাদাস,
মাদাটা দেখাও। এর লেজ কাটা আছে।
হ্যাঁ লেজ কাটা, লেজ উঠছে, লেজ উঠছে, লেজ।
বন্ধুরা দেখতে পাচ্ছ এক পেয়ার চিনি kaldom. পায়রার কোয়ালিটিটা দেখিয়ে দিই তোমাদের। এই পায়রা দুটো কত টাকা দাম একটু বলো?
এটা পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা। আর এটা দেখাও দেখি, লেজ টেজ দেখাও দেখি একটু।
লেজ সব আছে।
এই সরে সরে যা, আমি দেখাচ্ছি দে।
হ্যাঁ ওই দেখা,
কি লেজ, পুরো সব লেজ কালো, পুরো সব লেজ।
লেজ উঠছে, লেজ উঠছে। হ্যাঁ বন্ধুরা দেখতে পাচ্ছ আমাদের হাটে সবসময় বেতবাড়ি হাটে সুন্দর সুন্দর পায়রা আসে, গিরিবাজ পায়রা খুব বেশি ভালো আসে। আর একটা কালদোমা দেখাই প্রথমে, নড় পায়রা, লেজটা একটু তোলা আছে বাট দেখতে পাচ্ছ লেজ।
লেজ কাটা, লেজ উঠছে, একবার কাছ থেকে দেখাও না, লেজ একদম ভোমরার মতো কালো হয়ে উঠছে,
আচ্ছা হ্যাঁ কাছ থেকে দেখাচ্ছি, একদম পুরো কালো, একটাও সাদা নেই দেখতে পাচ্ছ লেজ।
একটাও সাদা নেই। লেজ কাটা ছিল বডি মোটার জন্য।
তোমরা পরে হ্যাঁ হ্যাঁ আচ্ছা তাহলে কত বলছো, কত? পাঁচ হাজার টাকা পেয়ার, তাই তো?
পাঁচ হাজার টাকা পেয়ার, একদম পুরো স্টান অনেক বড়, এলাহাবাদ পায়রা, একদম গ্যারান্টি ডিম বাচ্চা।
আচ্ছা ডিম বাচ্চা করবে তো? বন্ধুরা দেখো চোখটা একটু ঠোঁটও দুধের মতো সাদা আছে, শেপটাও ভালো আছে মোটামুটি।
হ্যাঁ
চলো আর কি আমজাদ ভাই,
জামশেদ
বন্ধুরা দেখতে পাচ্ছ জামশেদ ভাই কিছু মালবাই এনেছে, সেগুলো দেখাবে। এটা কি মালবাই আছে দাদা?
এটা kaldom মালবাই আছে,
আচ্ছা কালদুমা মালবাই, এটা নর না মাদা?
মাদা পায়রা।
বন্ধুরা চোখের কোয়ালিটি দেখো, হলুদের ওপরে আছে পুরো, ঠোঁটও সাদা আছে। এটা কি কতক্ষণ ফ্লাই করবে?
এগুলো ছ সাত ঘন্টা আট ঘন্টা মিনিমাম রেজাল্ট আছে।
আচ্ছা নর না মাদাটা বললে আর নেই, এক পিস সিঙ্গেল।
মাদা পায়রা kaldom এক এক আছে, আরো আছে বাড়িতে আছে।
এটা এটা কত টাকা দামটা বলো একটু, দামটা?
এটা পনেরোশো টাকা দাম আছে।
পনেরোশো টাকা, পনেরোশো টাকা। ঠিক আছে, আর কিছু আছে দেখাও।
আরে দিন রাত উঠছে পায়রা, যখন তুলবে তখন উঠবে, সে ক ঘন্টা উঠবে পরে গল্প কি।
বন্ধুরা এই পায়রাগুলো, এটা এটা কি পায়রা আছে?
এটা ফুলশিরা মালবাই আছে,
আচ্ছা ফুলশিরা নন পায়রা আছে,
ফুলশিরা
ফুলশিরা নর, নর না মাদা?
নর পায়রা, নর পায়রা।
এটা কত টাকা দাম রেখেছো?
এটা পাঁচশো টাকা দাম আছে।
এটা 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 ডানাটা দেখো, ডানাটা দেখো একটু। বন্ধুরা দেখো ফেদারটা দেখো, ডানার কোয়ালিটি দেখতে পাচ্ছ, মাত্র পাঁচশো টাকায় পেয়ে যাবে এই পায়রাটা, নর পায়রা আছে। যদি কেউ নিতে চাও অবশ্যই একটা, তো তোমার ফোন নাম্বারটা বলো, ফোন নাম্বারটা
না ফোন নম্বর
আর ফোন নাম্বারটা নাও, eight double zero one triple eight nine eight nine.
বলো। আচ্ছা আর তোমাদের দুজনের পায়রা তাই তো?
একদম দুজনের। আমার ঘরে পাঁচশো পায়রা রয়েছে, পাঁচশো।
পাঁচশো? ও বাবা। এদের কি পায়রা আছে সুরজ ভাই?
ম্যাটাচ পায়রা আছে,
ম্যাড্রাসি পায়রা। বন্ধুরা দেখো দুটো ম্যাড্রাস, এটা কি ম্যাড্রাস?
এগুলো কালদমা ঘরের পায়রা আছে।
আচ্ছা কালদুমা ঘরের পায়রা, পুরো পুরো ফ্রেশ লেজ নেই তাই তো?
না ফেজ নয়, ফাড়া পায়রা।
এ কত টাকা দাম আছে, দামটা একটু বলো।
দুটো পনেরোশো টাকা দাম আছে।
বন্ধুরা দেখো পনেরোশো টাকা। এ কি উড়া লাইনের পায়রা?
হ্যাঁ, ওড়ার লাইনে পায়রা।
একটু ডানা ফানা দেখো, ডানা দেখো একটু নি।
এটা মাদি,
বন্ধুরা মাদা পায়রা ডানাটা দেখিয়ে দিই তোমাদের প্রথমে।
সেলাই করা আছে।
আর হচ্ছে দেখি চোখটা, চোখটা একটু দেখো হালকা করে, আমি ধরে দেখাচ্ছিলাম ধরো। বন্ধুরা I quality দেখে নাও হালকা করে এই মাদা পায়রাটার। ওইটা দেখো, ওইটা ওইটা ওইটা।
এটা নর,
আর এটা হচ্ছে তোমার নর পায়রা, মাত্র পনেরোশো টাকায় পেয়ে যাবে। একটু কম হবে তো? আর কি আর কি কিছু কালেকশন আছে নাকি আজকে?
নর পায়রা আছে, চোখের নর।
এটা কি, এটা তোমার ডানা চোখের পায়রা আছে?
হ্যাঁ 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 হ্যাঁ,
বন্ধুরা দেখো চোখের পায়রা, এটা চুটিয়ালের ওপরে আছে তাই তো?
হুম,
বন্ধুরা এই পায়রা, এই পায়রাটা কত টাকা দাম রেখেছো?
হাজার টাকা দাম আছে।
হাজার টাকা। বন্ধুরা দেখো এটা নর পায়রা ভালো, একটু ডানাটা দেখাও, ডানাটা। বন্ধুরা একটু ফেদারটা দেখিয়ে দিই তোমাদের, চোখটা দেখানো হয়েছে। মাত্র হাজার টাকায় পাবে তাই তো?
তো তোমার নাম কি, বাড়ি কোথায়? বন্ধুরা দেখতে পাচ্ছ একটা ছোট বাচ্চা দুটো পায়রা এনেছে, সবুজ পায়রা। এই পায়রা দুটো দেখো, কোয়ালিটি দেখো পায়রা দুটো। এই তোমার পায়রা কত টাকা দাম রেখেছো?
সাতশো
সাতশো টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছ পায়রাটা, এর একটু চোখটা দেখিয়ে দিই তোমাদের। এই দেখো নর পায়রার I quality এটা, আর এটা তোমার মাদা পায়রার আল I quality. মাত্র সাতশো টাকায় পেয়ে যাবেন বেতবেড়িয়া হাটে। তোমার নাম্বার, ফোন নাম্বার আছে? ফোন নাম্বার বলো।
six nine five three double eight five three two.
আচ্ছা বলো। আচ্ছা আচ্ছা ঠিক আছে, যদি কেউ নিতে চায় অবশ্যই কন্ট্যাক্ট করবে এর সাথে। রেখে দে, রেখে দে। বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে একটা দাদা পায়রা এনেছে, কত লোকজন কাড়ি হয়ে যাচ্ছে আস্তে আস্তে। কি কি পায়রা আছে দাদা?
এই দুটো পায়রা, দুটো দু হাজার টাকা, দু হাজার টাকা।
এটা দেখি না, এটা নর না মাদি গো? এটা দেখো, এটা এটা দেখো, এটা kaldom নেই, kaldom নেই।
কোনটা?
লালদমা ফ্রেশ আছে নাকি দুটো পেয়ার?
একটা আছে
চিনি বাচ্চা আছে না? এ কত টাকা রেখেছে কালা কালা সবুজটা?
হাজার টাকা, মাথা পায়রা।
হাজার টাকা। মাদা পায়রা। তোমার তোমার নাম কি?
হাবিবর খান,
আচ্ছা ফোন নাম্বারটা বলো, তারপর পায়রা সব করবো কিছু পায়রা।
six two nine seven one eight six nine seven six.
আচ্ছা কি কালদমা লালদমা পায়রা এনেছো তো আজকে?
হ্যাঁ লালদমাই একটা আছে।
আরে ওটা দেখাও, লালদমা পায়রাটা দেখাও একটু।
তুমি সাইড তুমি দেখাও না, দাদা দেখাও, দেখ
তুমি দেখো, হ্যাঁ ওখানে দেখো হালকা করে। বন্ধুরা এই লালদমা পায়রাটা নর না মাদা একটু বলো?
নর
নর পায়রা তাই তো? বন্ধুরা দেখো লেজ গলা থেকে বাঁধা আছে পায়রাটার, হালকা ছিট আছে উপরে, বাট খুব সুন্দর পায়রা।
কেটে যাবে, ও থাকবে না, থাকবে না, দু হাজার টাকা
এটা কত টাকা রেখেছো? কত টাকা দাম রেখেছো? কত? মাত্র দু হাজার টাকা, এক পিস সিঙ্গেল।
এক পিস।
আর কিছু কালেকশন আছে দেখাও।
এই তো আছে, পশ্চিমা আছে, এটা এলাহাবাদ।
বন্ধুরা দেখতে পাচ্ছ দুটো এলাহাবাদের বাচ্চা আছে এক পেয়ার। এটা হচ্ছে তোমার নর না মাদা একটু বলো, বলতে পারবে?
এই এখন বোঝা যায় না, এখন এখন এক এক পর একটা
কপরের বাচ্চা আছে, কপরের বাচ্চা, মাত্র এক পরের বাচ্চা দেখতে পাচ্ছ। ডানাটা দেখিয়ে দিই তোমাদের, ডানাটা দেখাও দেখি। আরেকটা আরেকটা ধরো দেখি হাতে,
দুটো একসাথে ধরো,
দুটো দুটো একসাথে ধরো, দুটো একসাথে ধরো।
এ বড় বড় ধরা যাবে না, দেখাচ্ছে
বন্ধুরা এক হাতে ধরা যাচ্ছে না, এত বড় পায়রা। দুটো পায়রা দুটো কত দাম রেখেছো বলো, দামটা বলো।
দু হাজার টাকা।
দু হাজারটা কম হবে একটু।
হ্যাঁ একটু কম হবে।
বন্ধুরা দেখো চোখ আগে চোখ চোখের কোয়ালিটি হালকা করে দেখিয়ে দিই তোমাদের।
এই চোখ কাটেনি, এ কেটে যাবে পুরো,
এখনো চোখ আসেনি ভালোভাবে, ঠোঁট কিন্তু দুধের মধ্যে সাদা, কোনো পয়েন্ট পয়েন্ট নেই।
এ কেটে যাবে পুরো, পরিষ্কার হয়ে যাবে, এ পরিষ্কার হয়ে যাবে, এগুলো থাকবে না কিছু।
আর লেজটা লেজটা দেখো হালকা করে, এই দেখো লেজটা দেখো শুধু, খুব সুন্দর পায়রা। বন্ধুরা দেখতে পাচ্ছ কতগুলো রেসার পায়রা এসেছে, সেগুলো তোমাদের সব করাবো। যদি কেউ নিতে চাও যে নাম্বারটা দেওয়া থাকবে সেই নাম্বারে কল করবে, কল করে দাদার কাছে নিয়ে নেবে।
উনি ফেস রিভিল করবে না বলছে, কোনো ব্যাপার না, ফেস রিভিল করতে হবে না, বাট পায়রাগুলো তোমাদের দেখায়। দাদা এই দুটো কি, এদিকে তাকাও, এদিকে ঘোরাও পায়রা দুটো। এই দুটো কি পায়রা আছে?
এই দুটো রেসার পায়রা আছে।
রেসারে কি কোনো জাত হয় না এমনি নর্মালি সব রেসার?
অবশ্য তো জাত হবে রেসারের অনেক রকম রেসারের, এটা এটাকে মিলি বলে।
এটা কি জাত আছে একটু বলো। আচ্ছা মিলি।
হ্যাঁ, এখানে দুটো মাদাটা আছে সিআরপিএ সিআরপিএ ক্লাবের পায়রা আছে দু হাজার বাইশের, এটা zero three four tag number আছে সিআরপিএ ক্লাবের দু হাজার বাইশের পায়রা মাদা।
একটা ট্র্যাক্টর দেখে, হালকা ট্র্যাক্টর দেখিয়ে দিই বন্ধুরা, দেখো এই। হুম আচ্ছা আচ্ছা চলো পায়রার পর I quality প্রথম দেখে নেবো আমরা।
হাই কোয়ালিটি দেখাবো। আর বাংলাটা এটা নটটা হচ্ছে এটা ইন্ডিয়ারই পায়রা, এটা দু হাজার একুশের পায়রা।
আচ্ছা দু হাজার একুশের পায়রা তাই তো?
পায়রাটা আমার, হ্যাঁ দুটোই ইম্পোর্টেড।
পায়রা দুটো দেখি চোখগুলো কেমন হয় আমরা দেখাবো। আমাদের রেসার পায়রা আমি কোনোদিন আমাদের চ্যানেলে ছাড়া হয়নি। পায়রাটার চোখটা দেখো, চোখের আর মাথার শেপটা দেখো শুধু। বন্ধুরা দেখতে পাচ্ছ এটা কি নর পায়রা আছে?
এটা নর পায়রা, এটা মাদা।
নর, আর এটা এটা মাদা, এটা হালকা এক একদার একদারের মতো লাগছে চোখটা।
হ্যাঁ, এটা রেগদার।
বন্ধুরা দেখো এই পায়রা দুটো, রেসার দুটো। এটা এগুলো কি তুমি ফ্লাই করিয়েছো কোনোদিন?
না, এগুলো হচ্ছে ধাড়ি পায়রা, এগুলোকে কখনো ওড়ানো হয়নি, এগুলো বাচ্চা করার জন্য।
আচ্ছা এর বাচ্চা কতক্ষণ ফ্লাই, কতক্ষণ ওড়ে?
এগুলো তো টাইম নিয়ে ওড়ে না, এগুলো তোমার লং থেকে ছুটে আসে।
লং থেকে ছোট চলে আসে তাই তো?
হ্যাঁ, এর বাচ্চা মোটামুটি একশো কিলোমিটার পর্যন্ত ট্রেনিং দেওয়া আছে।
আচ্ছা তুমি কি কোনোদিন তুমি কি কোনোদিন মানে টুর্নামেন্ট খেলেছো?
আমি সিআর আমি একটা ক্লাবের মেম্বার আছি, বাট আমি এখন নামটা বলছি না।
আচ্ছা আচ্ছা চলো চলো, পরে পরে আমরা ডিটেলস নেবো। এই পায়রা দুটো কত টাকা দাম রেখেছো বলো?
এই পায়রা দুটো পাঁচ হাজার টাকা জোড়া রেখেছি, পাঁচ হাজার টাকা হয়ে যাবে।
পাঁচ হাজার টাকা হয়ে যাবে? আচ্ছা তোমার নাম্বারটা একটু পরে।
এবার যদি কেউ নেয়, নিতে চায়, তাহলে সেখানে কম্প্রোমাইজেরও জায়গা আছে কিছু।
হ্যাঁ আচ্ছা তোমার বাড়িটা কোথায়? বাড়িটা বলো।
আমার বাড়ি হচ্ছে রাজহাট নিউ টাউনে, নাম হচ্ছে জিশানুজ্জামান।
আচ্ছা নামটা একটু বলো, নাম। আচ্ছা চলো চলো ঠিক আছে, পাঁচ হাজার টাকায় পেয়ে যাবে এই পায়রা দুটো। ফোন নাম্বারটা বলো তোমার।
Nine zero five one three one four eight three seven.
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আর আর কটা রেসার আমরা দেখবো কি কি এনেছো আজকে হাটে। বন্ধুরা তোমরা অনেকজন রেসার পায়রা খোঁজো, যদি পছন্দ হয় অবশ্যই এই নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে এই পায়রা দুটো।
এটা হচ্ছে গ্রিজেল, গ্রিজেল বলে এটা, গ্রিজেল মাদা।
আচ্ছা বন্ধুরা দেখো এই পায়রাটা, একটু ডানাটা দেখাও, ডানা।
পায়রাটা পায়রাটা মল্টিংয়ে আছে, মল্টিংয়ে আছে, পা ডানাগুলো ঝেড়ে দিয়েছে, এই উঠছে ডানা।
আচ্ছা এটা কি নর না মাদা একটু বলো?
এটা মাদা পায়রা, এটা
মাদা পায়রা তাই তো? এটা কি প্রাইস রেখেছো?
এটা আড়াই হাজার হলে এক দামে দিয়ে দেবো, এইটাতে বার্গেনিং হবে না।
আচ্ছা বন্ধুরা দেখো, এটা একটু চোখটা একটু দেখিয়ে দিই প্রথমে, ধরো চোখটা একটু। বন্ধুরা I quality দেখো, বন্ধুরা I quality দেখো শুধু। এটা আড়াই হাজার টাকা হয়ে যাবে তাই তো?
আড়াই হাজার টাকা হবে।
চলো আর আর কিছু দেখাও।
পায়রার বডি ঠিক আছে, ব্যালেন্স তো একদম সুন্দর ব্যালেন্স।
বডি ফিটনেস দেখে নাও হালকা করে, হেভি হেভি হেভি। ঠিক আছে ঠিক। আর কিছু দেখাবে নাকি? না না। বন্ধুরা দেখতো দেখতে পাচ্ছ একটা পশ্চিমা পায়রা, এই দেখি পায়রাটা তোমার পায়রা? তোমার নাম কি?
আজিজ আজিজ বাড়ি তো ট্যাঙাখালি।
হ্যাঁ বাড়ি কোথায়? এই পায়রা দুটো কত টাকা দাম?
এই পায়রা দুটো হাজার টাকা বলেছি।
হাজার টাকা। বন্ধুরা মাত্র হাজার টাকায় পেয়ে যাবে পশ্চিমা পায়রা। তোমার ফোন নাম্বারটা বলো, phone number.
Nine double three two zero seven nine double seven nine.
বাড়ি আর বাড়ি পায়রা আছে আরো?
বাড়ি হ্যাঁ পায়রা আছে।
দেখি পায়রা দুটো।
এই দুটো কত?
হ্যাঁ হাজার বলছি। দেখি পাহাড়টা দেখি।
অনেক কম। এ মুন্না ভাই কেমন আছো বলো?
আলহামদুলিল্লাহ।
আজকে কি পায়রা এনেছো?
এই নান পায়রা।
বন্ধুরা এই পায়রাটা ইউনিক কোয়ালিটি, এটা কি মাদি পায়রা? দাদা এর কি নড় নেই?
না, তিনশো টাকা।
এ কত টাকা দাম রেখেছো? মাত্র তিনশো টাকায় পেয়ে যাবে বন্ধুরা এই পায়রাটা। দেখো সুন্দর, একদম খুব সুন্দর দেখতে। আর কি কালেকশন আছে আজকে?
সিরাজি আছে, মুক্তি আছে।
আচ্ছা দুটো সিরাজি দেখাও, দুটো মুখি দেখাও। আর বন্ধু এই দুটো পায়রা দেখো, কেউ যদি ফ্যান্সি করতে চাও এই পায়রাগুলো নিয়ে রাখো। পায়রাগুলোর কোয়ালিটি দেখো কেমন, পুরো ফ্রেশ পায়রা। এ কত টাকা দাম রেখেছো?
হাজার টাকা।
হাজার টাকা, মাত্র হাজার টাকা পেয়ে যাবে। বন্ধু তোমার না ফোন নাম্বারটা বলো একটু।
Nine six four one four nine three four seven zero.
আচ্ছা চলো, আর কি আর কি মুখি দেখাও, দুটো মুখি দেখবো আমরা। এই দেখো বন্ধুরা দেখো এক পেয়ার মুখি, আর কি ডিম বাচ্চা করবে?
ডিম বাচ্চা রানিং।
কত টাকা দাম রেখেছো?
ছশো টাকা।
মাত্র ছশো টাকায় পেয়ে যাবে মুখি পায়রা। এই মুন্নাদার নাম্বার স্ক্রিনে দেওয়া থাকে, অবশ্যই কন্ট্যাক্ট করবে এই পায়রা যদি নিতে চাও। এই তো বন্ধুরা কেমন লেগেছে ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাবে। আর যে সাবস্ক্রাইব করনি চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নাও। আর আজকে যদি কোনো পায়রা পছন্দ হয় যে নাম্বারে ফোন নাম্বারগুলো দেওয়া আছে সেই নাম্বারে কল করবে। দেখা হচ্ছে একটা নতুন ভিডিওতে। See soon the next blog. Tata, bye bye.